Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রাইডে সকালবেলা অফিসের জন্য রেডি হয়ে গেছি, আর বাকি সবাই রেডি হয়ে গেছে। যেন মনে হচ্ছে সবাই মিলে একসাথে কোথাও একটা ঘুরতে যাচ্ছি, বাট ব্যাপারটা সেইটা নয়। ময়ূরদের, রাহুল ময়ূরদের আজকে গৃহপ্রবেশ। সকালবেলা ঠিক মতো কথা বেরোয় না, সেটাই হচ্ছে। আজকে ওদের গৃহ, আবার বলছি, আজকে ওদের গৃহপ্রবেশ এবং ঠাকুরমশাই আসবে 12টা 12:30। এখন বাজে কটা? 9টা বাজতে 5। তো সবাই অনেকক্ষণ উঠে পড়েছে, সবাই মোটামুটি রেডি। এই যে এখানে কাকু রয়েছে, কাকু একদম রেডি। তো আমরা এখন যেতে পারছি না অফিসের চাপে, আগে অফিস যাচ্ছি, অফিসে গিয়ে ফার্স্ট হাফটা কাটাবো, তারপরে চলে আসবো। প্রিয়াঙ্কাকে অফিস যেতে হবে আজকে। তো সেই আমরা একটু বেলার দিকে সেকেন্ড হাফে যাব। বাট হ্যাঁ, all the best to Rahul, Mayur, কাকু কাকিমা অ্যান্ড সিম্বা ওদের নতুন বাড়ি। আর দেখা হচ্ছে তাড়াতাড়ি। চলো বেরোচ্ছি এখন। আজকে বেসিক্যালি মনে হচ্ছে এখন ছুটি থাকলে ভালো হতো বা ছুটি নিলে ভালো হতো, যেটা কোনো পসিবল না, কোনোটাই পসিবল না, কেননা প্রচুর কাজ। আজকে কেউ একটু হেল্পিং হ্যান্ড থাকলে ওদের ভালোই হতো আজকে সকালটা, পুজোর আগে, পুজোর জোগাড় টোগাড়ের সময়। আর যেহেতু আমি প্রিয়াঙ্কা থাকবো না, মাও যেতে পারবে না, মা কারণ বরফি মায়ের কাছে থাকবে। তো এনিওয়েজ কিছু করার নেই, চলো যতটা সম্ভব হয় তাড়াতাড়ি ওদের বাড়ি যেতে হবে আজকে, তো সেইটা তাড়াতাড়ি র্যাপ আপ করে অফিসে তাড়াতাড়ি র্যাপ আপ করি। প্রিয়াঙ্কা সেম করবে। বাড়ি এসে গেছি, এখন বাজে 1:15। প্রিয়াঙ্কা এখন আসেনি, প্রিয়াঙ্কা অফিসে আটকে গেছে, একটু চলে আসবে যতদূর মনে হচ্ছে 2টোর মধ্যে। তারপর প্রিয়াঙ্কা আসলে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। মিনওয়াইল আমি বরফিকে একটু দেখি, মা রেডি হয়নি বা মা রেডি হয়নি, আমি বরফিকে দেখি। দুটো একই কথা বললাম, মাথায় আছে আমার। চলো ভেতরে যাই। বরফি রেডি, সুন্দর শার্ট প্যান্ট পরে নিয়েছে, নাকি যেটা ভাবছে গিয়ে কি দুষ্টুমি করবে। প্রিয়াঙ্কা এখানে রেডি,
আমিও রেডি। আমি অফিস থেকে ফিরলাম, যাই হোক ব্লগ করা হয়নি। অফিস গেছিলাম, কিছু কাজ ছিল, জাস্ট করে বেরিয়ে এসেছি। এসে চেঞ্জ করে, মানে তাড়াহুড়ো করে চেঞ্জ করে বেরোচ্ছি অনেকটা।
ভালো লাগছে, তাড়াহুড়ো করে করবে এবার, ভালো লাগছে দেখতে আজকে।
ও মানে আস্তে আস্তে করলে বাজে লাগে দেখতে।
এটা কাঁথা স্টিচ শাড়ি।
হ্যাঁ, এটা জুইদের বাড়ির ওখানে একটা স্টল বসেছিল, এই ফ্লি মার্কেট, ওখান থেকে নেওয়া। এটা আরো দুটো নিয়েছিলাম আমি, মায়ের জন্য একটা নিয়েছিলাম। চলো,
চলো পাপা, আমিও রেডি হয়ে গেছি, পরেছি একটা হোয়াইট শার্ট জুডিও থেকে কেনা। চলো
পুরো মনে হচ্ছে গ্রিল হয়ে গেছি।
এখন ফ্যানটা হাই স্পিডে চলছে, তাই জন্য হয়তো ব্যাকগ্রাউন্ড সাউন্ড প্রচণ্ড বেশি পাবে তোমরা এখন। হু হু করে একটা।
ব্যাকগ্রাউন্ড সাউন্ড হোক, বাট এটা বলতেই হতো। বাপরে বাপ, আর তাকে দেখো হেলে পড়েছে।
সে ঘুমোবে, এবার ঘুমোবে।
আমরা এসে গেছি, এসেই পার্কিংয়েই দেখা হয়ে গেছে ব্লু মুনের সাথে। ব্লু কালারের জামা পরেই এসছে আবার দুজনে। বরফি বাই the way মাঝখানে ঘুমিয়ে পড়েছে, এই যে সে ঘুমিয়েছে এখানে।
দেখিয়া সাধু কন্যারি ভাদিল কতকালে সাজাইয়া সাতখানি তরি, জামাতা লইয়া সাধু মায়ে তো এত করি, ছিল পাটনে ছিল রাজা তলাতে নিধি, সেই দেশে সদাগরে নব আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই, রজনী প্রভাত হইলে আর বহু ধন দিল সাধুরে সন্তুষ্ট। শঙ্করাচার্যের মত প্রবন্ধ প্রাচীন অতৎপর বল সবে সত্য সনাতন। রামেশ্বরী সর্বময় চারি কহে চন্দ্রচূড় তুমি রাজ তুমি চিন্তা চিন্তা মনে
কার্লি কার্লি। হ্যাঁ, সেটাই দেখছি।
কোকোমেলনের বায়না করছে, আমি বললাম আজকের কোকোমেলন এইটাই, এটাই শুনতে হবে এখন।
প্রচার হইল ঘরে আনিল সবাই হইল কর্ম দোষে কতদিন গেল বন্ধনে রহিল অস্থি চর্ম হল সার।
পুজো তো চলছে, মাঝখানে প্রচন্ড ঝড় উঠে গেছে, আর ঝড়ের সাথে এসে গেছে হচ্ছে সৃজা।
সৃজা।
একা?
হ্যাঁ, একা।
ও আচ্ছা, তাতান নেই, তাতান হচ্ছে অফিসের কাজে বাইরে গেছে। কোথায় গেছে রে? ও মাই গড, পুরো কালো করে এসছে ওইদিকে, বৃষ্টি আসছে খুব শীঘ্রই। মোটামুটি শেষ, এবার হবে হোম আর সিন্নি মাখা। তো হোম হবে কিন্তু বালি নেই, আমরা বালি খুঁজতে বেরিয়েছি আমি আর নীল। বস্তা আমার হচ্ছে সিমেন্টই নিয়ে যেতে হবে। ভগবান, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঝড় অ্যাকচুয়ালি। অনেকক্ষণ ধরে দেখছি এই কালো সিমেন্ট ভাবছি আমরা এইগুলোকে, কিন্তু বলছে না, এটাকে বালি বলে, মানে এটা বালি অ্যাকচুয়ালি, কালো বালি, আর বালিকে এরা বালু বলছে। তো কালো বালু নিয়ে আমরা উপরে যাবো এখন, যদিও ভেজা বালুটা, বাট কিছু করার নেই, এখন পুজোয় লাগবে। ও এ আবার বালি ঘুরে এসে বালি নিতে এসছে, আর এখানে পিলি পিলির সাথে দেখা হয়ে গেছে।
কেমন ঘুরলি, কেমন?
দারুণ দারুণ।
বালিটা কিসের জন্য, পুজোর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, জায়গা দাও, বালি আসছে, বালু আসছে, বালু, বালু আসছে, বালু। ঐশী সৌমরা এসে গেছে।
এই তো এগুলো করেই হয়ে যাবো।
সাধব সর্ব সর্বেষু কার্যেষু শ্রীমাধব মঙ্গলম বরেণ্যং বর। ওম শান্তি স্বস্তি ন শান্তি ওম শান্তি ওম শান্তি।
এই যে, এই যে।
পেলাম না, এদিকে আসো।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
ঠিক আছে, এবার একটু রুমে যাই।
যাই যাই যা। হয়ে গিয়ে এখানে এখন গিফট খোলাখুলি চলছে। যে যা নিয়ে এসছে গিফট, তাদের সবার দাবি গিফটগুলো এখানেই খোলা হোক, সবাই আমরা দেখছি।
আর আধ ঘন্টা সময় আছে।
আজকে মুনরা বেরিয়ে যাচ্ছে, টাটা। আজকে রাহুল ময়ূরদের গৃহপ্রবেশে পুরো একদম ইউটিউবের চাঁদের হাট দাঁড় দেখাচ্ছি সবাইকে এক এক করে। আমাদেরকে দেখেছো নিশ্চয়ই যে আমাদের অ্যাভারেজ বংস স্বর্ণা আর ঋষি, আর তার সাথে এখানে আগেই দেখেছো অফকোর্স শুভজিৎ আর অন্তরা। এই তোদের চ্যানেলের নামটা কি রে?
Bengaluru Bengalis, hashtag Bengaluru Bengalis.
আর সৌম্য ঋষি তো অলরেডি আছেই, ওদেরকে নতুন করে আর কি ইন্ট্রোডিউস করাবো। সৌমি সৌমি। বরফি প্রচন্ড মিষ্টি খেতে পছন্দ করছে, দুপুরবেলা চাটনি খেয়ে গেছে, এখন সিন্নি খাচ্ছে, এক দিয়েই যেতে হচ্ছে, মানে যাই হোক চেয়ে যাচ্ছে তখন থেকে।
আর একজনকে দেখো একটু প্লিজ।
বাবার মতো হয়েছে।
খুব খুশি ও, পাশে সিম্বা এসে বসেছে, ভয় ছিটকে যাচ্ছে, সিম্বা ওখানে এসে
আপাতত your average Bong, your scared Bongs হয়ে গেছে মনে হচ্ছে।
সিম্বা ভালো
আস্তে আস্তে ভয় কেটেছে।
দেখো হাত বোলাচ্ছে।
সাবাস।
কি বলবি, তোর কি ফিডব্যাক বল।
এখানে তো হাত বোলাচ্ছে, তারপরে যখন রাস্তায় বেরোবে দেখলে পরেই নিজে গাড়ির সামনে চলে যায়। আমাকে একদিন ঠেলে দিয়েছিল গাড়ির সামনে বাঁচার জন্য।
আরেকজন আছে, ঐশী খুব ভালো বন্ধু হতে চলেছে স্বর্ণা। বেশ
স্বর্ণা কি ঐশী হয়ে যাবে তখন। 9:30 বেজে গেছে, 10টার দিকে বাজতে চললো, কিন্তু বাড়ি যাওয়ার কারোর নাম নেই। বাট মানে কেউই উঠতে পারছি না, এত আড্ডা হচ্ছে, এত আড্ডা হচ্ছে, হাই হচ্ছে, কেউ উঠতে পারছি না। বাট হ্যাঁ, ফাইনালি আমরাই যাওয়াটা শুরু করছি, আমরাই প্রথমে যাচ্ছি, আমাদের সবাই ফলো করবে আস্তে আস্তে। আচ্ছা, অনেকেই একসাথে বেরোচ্ছি আমরা আপাতত। টাটা কাকু কাকিমা দুজনকেই টাটা। তোমাদের এই ঘরটাই তোমাদের না? দারুণ। হ্যাঁ আচ্ছা,
আমার এই ওরা যেভাবে আমাদের রেখেছিল, আমার আত্মীয় স্বজন দারুণভাবে, মানে একদম কি করে যে ই করে রাখবে, নিজে কিসের ভালোভাবে রাখবে, সব মুখে মুখে সব কিছু নিজেরা সবাইকে আমাদের আনন্দ শুয়েছে, সমস্ত বললাম বাবুয়াকে, বাবুয়া শুনলো। হ্যাঁ, আর রানা প্রিয়াঙ্কা যা করেছে তাইতে মুন্নাও বলেছে, সত্যি রানা প্রিয়াঙ্কার কাছে আমরা কৃতজ্ঞ। রানা প্রিয়াঙ্কা যা করেছে চিরদিন মনে থাকবে।
ঠিক আছে চলো, আমরাও আছি তোমরাও আছি, আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।
টাটা কাকিমা, টাটা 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 কাকু।
টাটা, সানডে দেখা হচ্ছে এমনি তো। টাটা টাটা। বরফি বলে ডাক একবার, বরফি বলে ডাক।
কে কে বাদ যাচ্ছে?
বরফি সিম্বাকে দেখো।
আরে এক মিনিট, ওরা দেখাচ্ছে।
আমাদের নতুন সেলফি স্টিক ছবি তুলছে আমাদের সবার জন্য।
এটা দারুণ ছিল।
এই
6-3। 6-2।
6 2 3-এর মাঝখানে।
এদিকে অভিষেক বাসের বাসায় কোনো যেতে পারবো
হ্যাঁ
আরে রাহুল পা তুলে তুলে উঠে উঠে দাঁড়াচ্ছে গো। আরে
আমি বললাম অভিষেক বাসের পাশে যাবো, যেতে পারবো।
ফ্ল্যাঙ্কে দিয়ে দাও সবাইকে।
সবাইকে বাবারে বাবারে, থামছে না, থামছে না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বল দেখা হচ্ছে রোববার আবার, তখন আরো চুমু খেয়ে নিও। হ্যাঁ দেখি কালকে কি করে না, কেন বলতো আমি ওখান থেকে বেরোতে এয়ারপোর্ট যাবো।
কাঠটা খেয়ে নিলাম, কার গালটা খেয়ে নিলাম রে আমি।
টাটা।
তোদের কি?
এখন বাজে 2:30। বরফি সেই যে গাড়িতে ঘুমিয়েছে, এতক্ষণ ঘুমোচ্ছিল, জাস্ট উঠেছে। আবার রাত্রিবেলা দুধ খাইয়ে দেওয়া হচ্ছে এখন প্রিয়াঙ্কা ওপরে। আমরা এতক্ষণ জেগেছিলাম, আমি হাফ জেগে হাফ ঘুমিয়েছিলাম। শয়তান চালিয়েছিলাম নেটফ্লিক্সে, তো শয়তানটা খানিকটা দেখলাম, খানিকটা মানে আমি লাস্টের দিকে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ব্যাপারটা বুঝতে পেরেছি, আবার শেষটুকু দেখলাম একটুখানি। এনিওয়েজ, তো সেই অদ্ভুত লাগছে বাড়িটা, প্রচণ্ড নিস্তব্ধ নিস্তব্ধ ফাঁকা ফাঁকা লাগছে। ব্যাপারটা নিয়ে বেশি ভাবছি না, বেশি মাথায় ঘোরাচ্ছি না ব্যাপারটা, যত ভাববো তত মেবি খারাপ লাগবে। এনিওয়েজ, একটা দারুণ উইকেন্ড আসতে চলেছে আগামীকাল স্যাটারডে এবং সানডে। অনেক কিছু হতে চলেছে। কাল বাবা আসছে, প্লাস আমরা বাড়ি খুঁজতে বেরোবো, অনেক কিছু হবে, অনেক কিছু হবে। সো দেখতে থাকো Bengalis in Bangalore Vlogs. আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।